পঁচিশ বছর আগে যেন ফিরে গেল ভারতীয় ক্রিকেট দল। ঘরের মাটিতে ভারতীয় দল দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হবে কোনো একটি দলের কাছে টেস্ট সিরিজে, এটি কিন্তু একেবারেই অভাবনীয়। কারণ হচ্ছে ভারতীয় দল এর আগে ঘরের মাটিতে দুইবার মাত্র হোয়াইট ওয়াশ হয়েছে, যার মধ্যে গত বছর নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে এবং দুই হাজার সালে অর্থাৎ আজ থেকে পঁচিশ বছর আগে দক্ষিণ আফ্রিকার কাছে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল। সেটি ছিল হ্যান্সি ক্রনিয়ের দল। গ্যারি কার্স্টেনের মতো একজন প্লেয়ার ছিলেন, জ্যাক ক্যালিসের মতো একজন প্লেয়ার ছিলেন। বর্তমান দলে তো জ্যাক ক্যালিসও নেই, গ্যারি কার্স্টেনও নেই, গ্রায়েম স্মিথ কিংবা A B de Villiers, Quinton de Kock ওই মাপের কোনো প্লেয়ারও নেই, মার্ক বাউচারের মতো কোনো প্লেয়ারও নেই। এমনকি বোলিং লাইন আপে অ্যালান ডোনাল্ড, শন পোলক তাদের মতো বোলারও নেই, ল্যান্স ক্লুজনার তারাও নেই। তাহলে সেই দলটির কাছে এবার ভারত ঘরের মাটিতে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হলো, এটি কিন্তু সবার কাছেই খুব আশ্চর্যজনক লেগেছে, বিস্ময়কর লেগেছে। তার চেয়ে বড় কথা, দক্ষিণ আফ্রিকার এই দলটিতে খুব বেশি আলোচিত তারকা কিন্তু নেই, একমাত্র কাগিসো রাবাদা ছাড়া আর কোনো ওইভাবে আলোচিত তারকা নেই। অথচ ভারতীয় দল, যেই দলটি ঘরের মাটিতে সবসময় অপ্রতিরোধ্য, দুর্দান্ত, যে কোনো দলকে একদম দুমড়ে মুচড়ে ফেলে, সেই দলটিতে কিন্তু রয়েছে এক ঝাঁক তারকা। ঋষভ পন্তের কথা বলুন, লোকেশ রাহুলের কথা বলুন, যশস্বী জয়সওয়ালের কথা বলুন, কিংবা বোলিং লাইন আপে রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ তাদের মতো বোলাররা রয়েছেন। সেই দলটি কিনা দক্ষিণ আফ্রিকার এই দলটির কাছে দাঁড়াতেই পারল না।